আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন সকাল 11টা 30 মিনিট। তো আপনাদের সাথে আসলে আমি একটা দৃশ্য শেয়ার না করে পারলাম না। মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি। আরেকটা জিনিস আমার শেয়ার করতে হয় যে এই যে ওভারব্রিজের পরেই আমি 24 জুলাই 2024-এ motor bike accident করি এবং খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টটা হয়। আমাকে পিছন থেকে একটা কার আমাকে সজোরে ধাক্কা মারে এবং আমি ছিটকে পড়ে যাই। আমার শরীরের এমন কোনো জায়গা ছিল না, স্পট ছিল না, কিন্তু আল্লাহর অশেষ কৃপায়, আমার মা বাবার দোয়ায়, আমার সন্তানদের রিজিকে আমার জীবন আমি রক্ষা পাইছি, নতুন জীবন পেয়েছি। আল্লাহ আমাকে রক্ষা করছে, কারণ আল্লাহ ছাড়া কোনো ওয়ে ছিল না ওই দিনের অ্যাক্সিডেন্টে আমি রক্ষা পাওয়া, কারণ আমার পিছনেই ছিল একটা বড় লরি। তো যাই হোক ভাই, বন্ধুরা, আমি যখন অ্যাক্সিডেন্ট করি তখন আমার পিছনে মালয়েশিয়ান যে বাইকার আছে ওরা সব আমাকে সাপোর্ট করছে এবং ওই কার ড্রাইভারটাকে স্টপ করাইছে এবং সে মালয়েশিয়ান, কিন্তু সে খুবই গরিব। তো সে আমাকে বললো যে চলো আমি তোমাকে হসপিটাল নিয়ে যাই। তো আমি হসপিটালে আসছি আমার নিজের ওয়েতে, তার থেকে আমি কোনো ধরনের সহযোগিতা নিই নাই। এবং এই রাস্তা দিয়ে আমি যখনই আসি তখনই আমার এই দৃশ্যটা আমার চোখের সামনে চলে আসে এবং আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেই থাকি যে আল্লাহ তুমি আমাকে নতুন জীবন দান করেছো। আপনাদের সাথে আসলে এই ঘটনাটা শেয়ার করার একমাত্র উদ্দেশ্য, কারণ আজকের যেই পরিবেশটা আমি শ্যুট করতে গিয়েছিলাম পরিবেশটা, কিন্তু বাই the by আমার চোখের সামনে এই দৃশ্যটা চলে আসে, তার জন্য আমি আপনাদের সবার সাথে আমার জীবনের এই সবচেয়ে মারাত্মক দুর্ঘটনাটা শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে কোনো এক দৃশ্যে। আল্লাহ হাফেজ।